অনেকেই মেসেজ পড়ে রেখে রিপ্লাই দেয় না, কিন্তু সত্যি কি সে পড়েছে? আজকে এক মিনিটে শিখে নেন আপনার হোয়াটসঅ্যাপ এস এম এস সে পড়েছে কি পড়েনি। Step one, blue tick system. আপনার এস এম এস পড়েছে কি পড়েনি সেটা তিনভাবে বোঝা যায়, ঠিক আছে। তো এক হচ্ছে একটা টিক যদি মারে, আপনি এস এম এস করেছেন সেটা যদি একটা টিক মারে তাহলে আপনার ফোন থেকে এস এম এস করেছেন কিন্তু তার ফোনে এখনও যায়নি। আর যখন দুটি টিক মারবে সাদা টিক, তখন তার ফোনে ডেলিভার হয়ে গেছে। আর যখন দুটি টিক ব্লু দেখাবে তখন কিন্তু সে পড়ে ফেলেছে। কিন্তু অনেকের ক্ষেত্রে কি হয়, আপনি সে দেখে দেখে কিন্তু ব্লু টিক আসে না, কারণ তার ফোন থেকে রিড রিসিপ্ট অফ করা আছে, সেক্ষেত্রে কিন্তু দেখাবে না, দেখলেও কিন্তু আপনার ফোনে দেখাবে না সে দেখেছে, ঠিক আছে, তার ব্লু টিক দেখাবে না, ঠিক আছে। Step two, message info check করুন। তো আপনি যে এস এম এসটা করেছেন সেই এস এম এসের পরে একবার ক্লিক করে ধরে রাখুন, ধরে রাখার পরে দেখতে পাবেন ইনফো বা I button আসবে, সেখানে ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করলে আপনি দেখাবে যে আপনি মেসেজটা কখন পাঠিয়েছেন, কখন ডেলিভারি হচ্ছে, ঠিক আছে, কটা টি, একটা টিক উঠেছে না ডবল টিক উঠেছে, না সে কখন এটা দেখেছে, তার টাইম কিন্তু টাইম লাইন কিন্তু সাইডে দেওয়া থাকবে। তো এখানে কিন্তু আপনি সব কিছু বুঝতে পারবেন তো আপনার সে দেখেছে কি দেখেনি। কিন্তু যদি তার ফোনে রিড রিসিভ অফ করা থাকে তাহলে কিন্তু তার ফোনে সে দেখলেও কিন্তু আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনাকে স্টেপ থ্রি নাম্বারের কাজ করতে হবে। স্টেপ থ্রি, ভয়েস মেসেজ ঠিক। যখন আপনি কাউকে ভয়েস করবেন সেখানে কিন্তু মানে রিড রিসিভ মানে অফ করা অফ করলেও কিন্তু সেটা ভয়েস কিন্তু সেটা অফ করতে পারবে না। ভয়েস যদি আপনি করেন তাহলে সে ভয়েস যদি সে শোনে তাহলে কিন্তু সাথে সাথে কিন্তু সেই ভয়েসটার কিন্তু মানে কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আর যদি আপনার ভয়েসের ভয়েসের কালার চেঞ্জ না হয় তাহলে কিন্তু সে ভয়েস শোনেনি। এইটা কিন্তু আপনার ভয়েস এসএমএস করতে পারেন, ঠিক আছে। যখন আপনার রিড রিসিভ মানে উঠছে না দেখবেন, তখন কিন্তু ভয়েস এসএমএস করবেন। তো ভয়েস এসএমএস করলে আপনি সহজে বুঝতে পারবেন যে আপনার সে ভয়েস শুনছে কি শুনছে না। Step four, group chat read receipt. যখন আপনি গ্রুপে কেউ আপনি কিছু পাঠাচ্ছেন, ঠিক আছে, তো সেটা আবার কারা কারা দেখছে আর কারা কারা দেখছেন না, কাদের ফোনে গেছে আর কাদের ফোনে কারা এখনও দেখিনি, কাদের ফোনে যায়নি, সেটাও কিন্তু আপনি জানতে পারবেন। তো জাস্ট আপনি যে এস এম এসটা করেছেন গ্রুপে সেটার পরে লং প্রেস ক্লিক করলে, আই বাটনে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন যে কারা কারা দেখেছে, রিড করেছে, কারা কারা রিড করেনি, ঠিক আছে। এটা কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন। তো আমি আজ যে চারটি স্টেপ দেখালাম, তো এই চারটি স্টেপ যদি আপনারা ঠিকভাবে শিখে নেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন কারা আপনার এস এম এস দেখেছে, কারা দেখছেন না, ঠিক আছে, বা কাদের ফোনে গেছে, ঠিক আছে, সব কিছু আপনি বুঝতে পারবেন খুব সহজে। আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.